আমি এখন রয়েছি ফালাহাট স্টেশনে। আজ আমরা যাব Kolkata. আজ একটা আঠাশের ট্রেন ফালাহাট স্টেশন থেকে। কাল ভোর চারটে নাগাদ পৌঁছাবো Kolkata য়। দেন সারাদিন পর বিকেলে এক্সাম, এক্সাম দেওয়ার পর আমি চলে যাব পুরী। তার মাঝখানে যদি সময় পাই তবে বনি সেনগুপ্তের সাথে দেখা হতে পারে। এখন দেখা যাক কী হয়। Hope for best.
ঠিক সময় মতোই ট্রেন এসে পড়েছে, এখন রওনা দেব। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতেই ট্রেন যাত্রা শুরু হয়েছে। সময় কাটছে না, তাই এক সহযাত্রীর নেম কার্ভিং করা শুরু করলাম পেন্সিলে। আর কিছু মানুষ উৎসুক চোখে তাকিয়ে আছে কী করছি তা দেখার জন্য। ধীরে ধীরে ট্রেন প্রবেশ করছে শিয়ালদায়, আর রাতের সৌন্দর্য উপভোগ করছি।
এখন রয়েছি মোহামেডান ক্লাবের এখানে Kolkata য়। সকাল সাড়ে চারটা নাগাদ Kolkata শিয়ালদা পৌঁছেছিলাম। তারপর একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন একটু ঘুরতে বেরিয়েছি। বিকেলে এক্সাম, সময় কাটছে না, তাই ঘোরাঘুরির মাধ্যমে সময়টা অতিবাহিত করছি।
চলে এসেছি ইস্ট বেঙ্গল ক্লাবে, যেটি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে স্থাপিত। প্রাণের সেই ইস্ট বেঙ্গল। আর এদিকে junior East Bengal team practice করছে। চলে এলাম সেই সবুজ মেরুনের মোহনবাগান ক্লাবে। মোহনবাগানেও চলছে জুনিয়র টিমের প্র্যাকটিস ম্যাচ। সুন্দর সুন্দর পাস করছে সবাই।
এখন দেখলাম যে সময় বেজে প্রায় সাড়ে এগারোটা। তো যেহেতু আড়াইটাতে এক্সাম, অল্প একটু অ্যাডভান্স যাওয়া ভালো পরীক্ষা হলে, এর জন্য এখন বাস বাস স্টপে যাচ্ছি। সেখান থেকে শিয়ালদা বাসে নেব, শিয়ালদাতে নেমে দেন মেট্রো নিয়ে সেক্টর ফাইভ চলে যাবো। That's
মেট্রোতে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো সল্টলেক সেক্টর ফাইভ। পরীক্ষা হল থেকে বেরিয়ে এসেছি, কিন্তু দেখলাম যথারীতি আমার জিএতে সমস্যা। এই সমস্যা যে কবে সমাধান হয় ভগবান জানে। এখন পুরীর উদ্দেশ্যে দৌড় দিই তাড়াতাড়ি।